সকলকে শুভেচ্ছা। আমি খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছি 2003 সাল থেকে। আমি একটা কথাই মনে করি, ক্ষণস্থায়ী জীবন দীর্ঘস্থায়ী সময়, বেঁচে থাকার জন্য ব্যতিক্রম কোনো পরিকল্পনা চিন্তা ভাবনা নিয়ে আমাদের গুণীজনরা তাদের কর্মকাণ্ড রেখে গেছে, তাই আমরা তাদেরকে তাদের অবর্তমানেও তাদের আমরা চির অমর করে রেখেছি। তাই আমি মনে করি শিল্প সাধনা একটি মাধ্যম, আর সেই শিল্প সাধনা করার দুই যুগ অতিক্রম করলাম খুলনা আর্ট একাডেমির সঙ্গে। এই আর্ট একাডেমির গুণীজনরা যারা আসেন, যারা সমাজে ভূমিকা রাখেন, যারা শিক্ষা দিয়ে থাকেন, যারা সৃজনশীল মানুষ, যারা সাংস্কৃতিক মনা মানুষ, যারা সাংস্কৃতিক অঙ্গনে বিভিন্নভাবে সহযোগিতা করে, তেমনি গুণীজনদের আমি যখনই কাছে পাই তখন আমার ভালো লাগার অবকাশ কিছুটা প্রকাশ করার চেষ্টা করি। তো মানুষকে আসলে মানুষের চাহিদা মেটাবার জন্য শুধু অর্থনৈতিক বিষয়গুলি মুখ্য বিষয় না আমি মনে করি। তাই আমি আমার স্থান থেকে অর্থনৈতিকভাবে কাউকে কখনো কোনোভাবে কোনো কিছু দিয়ে আমার সহযোগিতা করা সম্ভব না। তাই আমার শিল্পচর্চার মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এটাই আমার পরিকল্পনা। এই প্রতিষ্ঠানের কার্যক্রমটাই একটু ভিন্নভাবে অন্য প্রতিষ্ঠানের চেয়ে। তো আজকে দুজন অতিথি আসছেন এবং আমার জন্মস্থান থেকে আমার ছোট ভাই আসছে। তো তিনজনের আগমনে আমার হয়তো আজকে কথা বলছি, পরে যে বলতে পারবো বা হয়তো বা এটুকুই আমার রেকর্ড থেকে যাবে। আর আমরা দেখেছি পূর্বে যারা গুণীজনরা যাদের আমরা হারিয়েছি, তাদের জীবনের কিছুটা যে শৈশব থেকে বেড়ে ওঠা যে তাদের কর্মকাণ্ড আমরা তাদের পিকচার এবং ভিডিওর মাধ্যমে যতটুকু দেখতে পেরেছি, তাই আমি চেষ্টা করি প্রত্যেকদিন যে ধরনের কার্যক্রম করি না কেন আমি কিছুটা ভিডিও ধারণ করা, কিছুটা ছবি তোলা, যে প্রত্যেকটা মানুষের সঙ্গে যে তার সঙ্গে এই দিনে এত তারিখে একটা সময় অতিবাহিত করেছি। আমি ভিউ বা লাইকের উপরে কখনো আমি উৎসাহ যোগাই না, বাট আমাকে যে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, ভিউ করতে হবে, সেজন্য আমি কখনো প্ল্যাটফর্মে কখনো ভিডিও ধারণ করে আমি পোস্ট করি না। বাট আমার ও ধরনের চিন্তা ভাবনাটাও আমার ভিতরে নেই। তো আজকে যিনি আসছেন তিনি হয়েছেন একজন খুলনার যারা সাংস্কৃতিক অঙ্গনে আছেন, তারা সবাই তার পরিচিত মুখ। আমাদের আজগর ভাই, আজগর ভাই এখানে প্রতিষ্ঠানে তার অনেক দুঃখে সুখে সবসময় সে আমাদের কাছে ছিল। আজকে নতুনভাবে আসছেন একটু ঢাকায়, দীর্ঘদিন ঢাকায় মানুষ আসলে সবাই কি করে অবস্থান পরিবর্তন করার চেষ্টা করে, যে প্রত্যেকটা মানুষ চায় কি যে চাকরিতে যে স্তরে ঢুকে যে যেখানে সে যোগদান করে সেখান থেকে তার প্রমোশন নিয়ে যেতে চায়। তা আমি মনে করি আজগর ভাই খুলনা একটা বিভাগীয় শহরে ছিল, এখানে তার সে যদি ঢাকায় যেতে পারে রাজধানীতে, তবে তার প্রমোশন গ্রো করলো, এটাই মনে করি। তা হচ্ছে ঢাকায় গিয়ে ভালো একটা পজিশন আছে, সে আবারও সাংবাদিকতার সঙ্গে যোগদান করে এই যে দেশের জন্য কাজ করছে। আমি মনে করি সাংবাদিকতা একটি মহৎ পেশা, কারণ সাংবাদিকতার পেশাকে আমার অবজারভেশন, আমি যতটা সাধনা করছি, এ নিয়ে যতটা গবেষণা করছি, সাংবাদিকতা আমি মনে করি যে সমাজের সবচেয়ে বড় অবদান রাখে একটি সমাজ গড়ার জন্য সাংবাদিক। কারণ সাংবাদিকতা করতে গিয়ে অনেক সময় বিপদের মুখে পড়তে হয় এবং এই যারা কি বিভিন্ন রকমের যারা দুর্ধর্ষ মানুষ আছে, তারা আসলে যারা অপকর্ম করে বেড়ায়, তাদের কিন্তু চরিত্র গঠন প্রণালী কিন্তু পঙ্খরে পঙ্খরে কিন্তু তাদের তুলে ধরে একজন সাংবাদিক। আর তুলতে গিয়ে কিন্তু সেই সংবাদ সংরক্ষণ করতে গিয়ে তাদের জীবনের একটা হুমকির সম্মুখীন হতে হয়। তাই অনেক সময় তাদের পরিবারের উপরে সেই সমস্যাটা দেখা দেয়, তার নিজের উপরে সমস্যাটা দেখা দেয়। তারপর ঝড় বৃষ্টি, ঝড় বাদল, যাই কিছু সবকিছু মানুষের কাছে একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে দেয় একজন সাংবাদিক। যার জন্য আমি মনে করি সাংবাদিকতা মানে সমাজের একটি মহৎ একটি কাজ এবং মহৎ একটি পেশা। তাই আমি আজগর ভাইকে ধন্যবাদ জানাই আমাদের এখানে আসার জন্য। তার সঙ্গে আমাদের আরো একজন সম্মানিত একজন অতিথি আসছে, তাকে আমি ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। সদেচ্ছার খুলনা মেট্রোপলিটন কলেজে তিনি আছেন। আমি স্যারের কাছে জানতে চাই তার খুলনা আর্ট একাডেমি পরিদর্শন করলেন, করার পরে তার কেমন এখানকার পরিবেশটা লাগছে, এটা শিশুদের সাংস্কৃতিক চর্চা করার জন্য এটা যথাযথ উপযোগী জায়গা কিনা, এটা স্যার শুধু বলবেন।
জি বলি।
বলেন।
ধন্যবাদ খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক শ্রদ্ধেয় মিলন স্যারকে। এখানে আগেও একবার এসেছিলাম আমি কিছুদিন আগে, অনেক পুরানো জিনিস ফেসবুকে ছেড়েছিলাম, দেখছিলেন আপনারা। আসলে অনেক অনেক মানে এত জিনিস উনি সংগ্রহ করে রেখেছে তা ভাষায় বর্ণনা করা যাবে না। আর জিনিস সংগ্রহ, পুরনো জিনিস সংগ্রহ করে রাখার থেকে বড় বিষয় মিলনদার স্ত্রী আমাদের বৌদি, শ্রদ্ধেয় বৌদি, ইনাদের আন্তরিকতা এত বড় মাপের মানুষ এনারা এখানে না আসলে আপনারা এটা ভাবতে পারবেন না। আমরা উপস্থিত মতে আজকে আসছি, এখানে আছেন আমার পত্রিকার মফস্বল সম্পাদক, আমার এই স্বদেশ বিচিত্রায় যার হাত ধরে আমি এসেছি, শ্রদ্ধেয় আজকার ভাই। উনি ঢাকার থেকে গতকাল আসছেন, বললো যে মিলনদার এখানে একটু আসতে হবে। আমরা কন্ট্যাক্ট করে এখানে চলে আসলাম। হঠাৎ মিলনদা আসার মুহূর্তে আমাদের যে আপ্যায়ন করলো এবং পাশাপাশি ফুলের শুভেচ্ছা, এখানে আবার আমার নাম লিখে দিয়েছে দেখেন, এই ময়ূরের, মানে কত চমৎকার একটা জিনিস।
এটা ক্যালিগ্রাফি
মানে আমি আমার জীবনে এটা একটা বড় গিফট পেলাম এবং এর জন্য মিলনদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা art এর মানে আগ্রহী, আপনাদের সন্তানদের এই চিত্রশিল্পীর কাছে পাঠাবেন, কারণ অনেক মানে আদরের সাথে, অনেক ভালোবাসার সাথে উনি art টা শেখান এবং খুব ভালো মানের একজন চিত্রশিল্পী এই খুলনা বিভাগীয় শহরের। মিলনদা, আমি চাইবো আপনার সুদূর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক, আপনি আমাদের এই সমাজের জন্য আরো অনেক কিছু দেবেন আপনার চিত্রশিল্পীর মাধ্যমে, চিত্র ছবির মাধ্যমে। বৌদিও সমভাবাপন্ন মনের মানুষ, যার কারণে এই প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে একটা মানে বড় প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছে। আপনারা বৌদি একটু পিছনে একটু আপনার ছবিগুলো একটু দেখান, যে সেই পুরনো জিনিসগুলো একটু দেখেন আপনারা, যে মানে সাজিয়ে রেখেছে এই মানে রুমটার ভিতরে 15 ফিট 12 ফিট রুমটার ভিতরে দেখেন শুধু এক বিন্দু মাত্র কোথাও কোনো ফাঁকা নাই।
ওটা দেখো, দেখো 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 দেখো,
আপনি ডাইনাতের দিকে বদিকে যান একটু, ডাইনাতে দেখেন এখানে হাসাক লাইট, এটা আপনারা
এগুলো বাইরে
ওখানে উপর দাও না, উপর দাও না, পড়ে যাবে।
দেখেছেন কিনা? মানে এই যে আগে সেই পুরনো দিনে যারা আছেন, যারা মুরব্বীরা আছেন, আপনারা দেখেছেন বিয়ে বাড়িতে এই লাইটটাই বেশি ব্যবহৃত হতো এবং একটা লাইটের আলোতে মানে একটা বিয়ে বাড়ি কভার করা যেত।
ওই রাখো, ওখানে রাখো, সরো।
এবং সেই কবি গান, যাত্রা গানের সময় যে স্টেজের দুপাশে এই লাইটগুলো ঝুলিয়ে রাখতো এবং এই লাইট, তারপর আপনার এই হুক্কা, অনেক কিছু। আপনারা এখানে আসবেন এবং আপনাদের বাচ্চাদের art শেখার পাশাপাশি এই পুরনো জিনিসগুলো, আমাদের ব্যবহৃত জিনিসগুলো বাচ্চারা দেখবে, শিখবে এবং তারাও পুরনো ইতিহাস নিয়ে তারাও চর্চা করবে। বললেন যে 221 জন এই চারুকলার দাদার ছাত্র বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এর মধ্যে 30-35 জন হাই স্কুলের শিক্ষকতা করছেন বর্তমানে, এবং সরকারি পর্যায়েও অনেক জেলা স্কুলে এই শিক্ষকগুলো দাদারই ছাত্র ছিলেন। এবং আমি গত তারিখে এসে দেখলাম যে অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছে বেশ 5-6 জন স্টুডেন্ট, এবং আরো মানে বিস্মিত হলাম যে এখানে আসলে জুনিয়র যারা পরিচয় পর্বে পায়ে হাত দিয়ে সালাম দেয়। মানে এই যে ঐতিহ্যটা, মানে আমরা বাইরের, কিন্তু সিনিয়র হলে উনি এটা করার ব্যবস্থা করে ছাত্রদের সেইভাবে শিক্ষা দিয়ে থাকেন। দাদা, আপনার কার্যক্রম আমি খুবই মানে প্রশংসিত, মানে প্রশংসিত বললে ভুল হবে, মানে আরো বেশি কিছু বলার যদি থাকে ভাষায় সেটা আমি বলতে পারছি না। তা দাদা, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ধন্যবাদ বৌদি আপনাকে, ভিডিও করছেন বৌদি, বৌদির ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন না। ভালো থাকবেন আপনারা।
আসলে স্যার একটা বড় জায়গায় চাকরি করেন, তার অবস্থান থেকে তার যেভাবে একজনের সামনে আসলে আসলে প্রশংসাই করতে হয়, তেমনি হয়তো প্রশংসা করছে, কিন্তু তদ্রূপ না। আমি শিল্প সাধনা করি, আমি বাড়ি থেকে এসেছি 1999 সালে। তো সেই থেকে আমার এই সাধনায় আমার দিন রাতকে আমি এক করেই আমি আসলে পরিশ্রম কতটা করেছি সেটা আমার এখানের যে আমার সংরক্ষণ বা আমার শিল্প চর্চা দেখলেই তো সেটা কিছুটা হয়তো উপলব্ধি করা যাবে। তবে 2-1 ঘন্টা দেখলেও হয়তো আমার কার্যক্রম দেখা সম্ভব হবে না, কারণ এতটা পরিমাণে আমার প্রায় 500 ছবি আঁকার বেশি আছে, 500 উপর ছবি এখন ভাবেন, তাহলে ওখানে খালি ওই সেক্টরটা ঢুকলে আপনার কত সময় লাগতে পারে এখন ভাবেন। তো এই যে আপনারা আসছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ আজগর ভাইকে যে এই শুভ সন্ধ্যায় স্যারকে নিয়ে আসার জন্য। স্যার আমাদের জন্য শুভকামনা করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন সঠিকভাবে শিশুদের মাঝে এবং আমার কাছে যারা আসে তাদের জন্য আমি সঠিকভাবে একটা শিক্ষা দিয়ে আমার যতটুকু পারি ততটুকু জন্য সুন্দরভাবে তাদেরকে গঠন করার জন্য সুন্দর একটা পরিবেশে যেন সে পরিচয় দিতে পারে যে না, আমি অমুক প্রতিষ্ঠানে দুদিন শিক্ষক মানে শিক্ষার্থী হিসাবে ছিলাম, বাট ওখানে আমি স্যারের কাছে দুদিন art শিখছিলাম বা স্যারের ওখানে আমি এই বিষয়টা শিখতাম। তো এইটুকু জনই বলে আমি যেন একটু তাকে ব্যতিক্রম ভাবে তাকে আমি একটু আদর্শ শিক্ষা দিয়ে আমি যেন তাদের সঠিকভাবে তৈরি করতে পারি, এমনটা আমাদের জন্য শুভকামনা করবেন। আর সর্বশেষ আমাদের আজগর ভাই অনেকদিন পরে আসলো এবং এই প্রতিষ্ঠান এক বছর অতিক্রম হলো এই স্থানে, তাই এক বছর পরে আসার জন্য তাকে জাস্ট art একাডেমির ওয়ালে বা art একাডেমি ইউটিউব বা art একাডেমির সাথে যারা সংশ্লিষ্ট আছেন যুক্ত সবাই তাকে চেনেন, কম বেশি তাকে দেখেছেন, কিন্তু আজকে এক বছর পরে আসছে, জাস্ট একটু সংক্ষিপ্ত ভাবে একটু।
ধন্যবাদ। চিত্রশিল্পী মিলন বিশ্বাস দাদা আমার খুব কাছের লোক এবং আমি মনে করি খুলনা আর্ট একাডেমি আমারই একটা পরিবারের অংশ। আমি সেই পরিবারের একটা সদস্য খুলনা আর্ট একাডেমির।
আমার আসলে খারাপ লাগতেছে যে গত বছর খুলনা আর্ট একাডেমির জন্মদিনটা মানে আমার পক্ষ থেকে আমি যতটুকু পারছি আমি করছিলাম, হয়তো মনে ওইখানে বসে, কিন্তু আমি প্রতিষ্ঠা বার্ষিকী আমি করছিলাম।
প্রতিষ্ঠা বার্ষিকী।
তো এবার আমি ঢাকাতে বসে আমি যখন দেখলাম তখন মানে আমি মানে কিছু বিষয় আসে যে নিজের অজান্তে চোখের পানি চলে আসে, যেটা এখনো আমার লাগতেছে। আমি হয়তো যদি খুলনাতে থাকতাম হয়তো আমি এটা পারতাম আবার করতে, যে এটা আমি পারিনি। তবে খুলনা আর্ট একাডেমিতে আপনাদের যারা সন্তান আছে, যাদের আপনারা সন্তানদেরকে নিয়ে আসবেন, আপনারা এখানে দেখবেন যে তাদের যে আন্তরিকতা, যে ভালোবাসা, আপনার শিশুকে তারা যে কিভাবে করে এটা আপনার তৈরি করবে, তাদের এখানে আপনি অন্তত একটা দিনের জন্য আসলে আপনি ভিজিট করে যাবেন, যে দেখবেন যে তাদের পারিবারিক এই যে শিক্ষাগুলি, তাদের যে কিভাবে কার সাথে কথা বলতে হবে, শুধু তারা এই art শিক্ষা দেয় তা না, তাদের এখানে আসলে আপনার শিশু কার সাথে কিভাবে করে কথা বলবে, কোথায় কিভাবে চলতে হবে, অনেক ধরনের শিক্ষা মিলন স্যার দিয়ে থাকেন।
এই যে বইটা
আমার খুব ভালো লাগে। এবং তিনি একজন মানুষ গড়ার কারিগর, আমরা ইতিমধ্যে দেখেছি এবং আপনারা জানেন তিনি নবীন চারু শিল্পীদের পথ প্রদর্শক হিসেবে তিনি কাজ করে যাচ্ছেন এবং শিশুদেরকেও তিনি সেভাবে করে তিনি ই করছেন। আপনারা আমি যারা আছেন খুলনা, তারা আসবেন, খুলনা যারা আছেন এই মিলনদার এখানে খুলনা আর্ট একাডেমি, এটা একটা ব্র্যান্ড। তিনি যদি নাও থাকেন, এটা না থাকেন, আর্ট একাডেমি নামটা শিশুদের মাঝে, শত শত হাজার হাজার শিশুদের মাঝে বেঁচে থাকবে খুলনা আর্ট একাডেমি। আপনারা দেখছেন অন্য কোনো প্রতিষ্ঠান করে কিনা আমি জানি না, খুলনা আর্ট একাডেমির একটা ছাত্র মারা গেলে, যদি সে মারা গেছে, তার কিন্তু সেই মৃত্যুবার্ষিকী তারা পালন করেন।
রবিবার বন্ধ থাকে তো তার জন্য।
কোনো বাবা মারা গেছেন, তার মৃত্যুবার্ষিকী তারা পালন করে। এটা আমি অন্য কোনো একাডেমি কিংবা কোনো স্কুলে আমি দেখছি কিনা আমি জানি না, কোনো স্কুলেও করে না হয়তো বা, কিন্তু আর্ট একাডেমি এটা করে, আমি দেখছি। এই যে গুণটা, এই যে ভালো কাজগুলি, যে আমি বললাম যে আপনার সন্তানকে আনলে শুধু art শেখানোর জন্য আনবেন না, তিনি কিছু শিক্ষা নিয়ে যেতে পারবেন। পারিবারিক কিছু শিক্ষা আছে যেটা হয়তো আমরা কর্মব্যস্ততার কারণে অফিসে থেকে আসতে পারি না, দেশের বাইরে থেকে পারি না, কিন্তু এখানে আসলে তারা কিন্তু ওই ধরনের শিক্ষাটা গ্রহণ করতে পারবে যে কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে, কিভাবে পথে চলতে হবে, মুরব্বীদেরকে কিভাবে করে শ্রদ্ধা সালাম।
হ্যাঁ, ভালো আছি। আমি একটু মিটিং এ, পরে দেখা
কলেজে পড়ে এখনো অনেক ছাত্ররা আছে যারা স্যারের এখানে স্টুডেন্ট, তারাও আমরা আসলে যে পা ধরে সালাম করা। কিন্তু এই যে ভালোবাসা, এই যে আন্তরিকতা, আগে আমরা একসময় আমাদের স্কুলের স্যারদের দেখলে আমরা কিন্তু একটু দূরে দাঁড়িয়ে থাকতাম ভয়তে। ইদানিং দেখা যায় স্যারদের সামনে যায় তারা বার্গেনিং করে, কিন্তু এই যে শিক্ষাটা দেয়া, স্যারদের কিভাবে করে ভালোবাসতে হবে, জানতে হবে, সেটা কিন্তু মিলন স্যার আবার নতুন করে শিখাচ্ছে। সেই শ্রদ্ধা ভক্তি, যে শিক্ষককে কিভাবে শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, যখন আমরা করতাম একসময়, ওরে বাবা অমুক স্যারের আজকে ক্লাস আছে, ভয়তে আমাদের হাত কাঁপতেছে, এটা দিতে গেলে ক্লাস করে পারি। এই যে মানে যে শ্রদ্ধা ভালোবাসা, তিনি কিন্তু ব্যবসায়িক হিসাবে এটাকে গড়ে তোলেনি, তিনি চাচ্ছেন যে তার এই শিল্পটাকে তিনি মানুষের মাঝে বেঁচে থাকুক তার সারা জীবন। তিনি কিন্তু সেভাবে এখানে কিন্তু আসলে ব্যবসায়িক চিন্তা ভাবনা থাকলে উনি অনেক অনেক কিছু করতে পারতো। আমি এই বলে চিত্রশিল্পী মিলন বিশ্বাস সহ খুলনা আর্ট একাডেমি সংশ্লিষ্ট আমার যে বৌদি, তার এই যে পিছনে মিলনটা একা শুধু না, বৌদির যে ইয়ে আছেন, এর পিছনে যে এটা, তিনি আজকে সুন্দরভাবে এটা পরিচালনার নেতৃত্বে একজন থাকেন, তার প্রতি কৃতজ্ঞতা। খুলনা আর্ট একাডেমির একমাত্র যে চিত্রশিল্পী মিলন বিশ্বাস তা না, আমার বৌদির প্রতি আমরা শ্রদ্ধা ভালোবাসা রাখি। যে এরকম বৌদি যদি অন্য অন্য জায়গায় যদি থাকতো তাদের প্রতিষ্ঠানটা আরো ভালো হতো। এবং বৌদি সবসময় জন্য দাদার প্রতি কোনো চাহিদা নাই, তুমি আমার এই দামি কেন ওই দামি কেন, যদি চাহিদা থাকতো তার এখান থেকে এত শত শত ছাত্ররা বেরোয় ভালো ভালো জায়গায় যেতে পারতো না। তিনি শিক্ষা যেটা দেওয়া দরকার শিক্ষক হিসাবে সেগুলি তিনি দিয়ে গেছেন এবং কিছু মানে সামাজিকতা শিখিয়ে দিয়েছেন। এখানে তিনি কিন্তু সে বাণিজ্য করেনি, ব্যবসা মানে তো অনেকে বাণিজ্য হিসাবে দেখে, উনি দেখেনি। আমরা খুলনা আর্ট একাডেমির প্রতি কৃতজ্ঞতা দৈনিক স্বদেশ বিচিত্রা পরিবারের পক্ষ থেকে। আপনি জানেন যে আমাদের জাতীয় দৈনিক স্বদেশ বিচিত্রার আমি 64টা জেলার আমি মফস্বল সম্পাদক হিসেবে আমি আছি, ঢাকাতে বসি, খুলনায় আমি ছিলাম। আমি খুলনা আর্ট একাডেমির সাথে আছি, তারা যখন ডাকবে ইনশাআল্লাহ আমি আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, খুলনা আর্ট একাডেমি দীর্ঘজীবী হোক দোয়া করি।
ধন্যবাদ জানাই আজগর ভাইকে, কারণ দীর্ঘদিন পরে তার ফোনে কথা হয়েছে, কারণ একাধিকবার ফোন কথা হয়েছে, কিন্তু দীর্ঘদিন পরে এই সাক্ষাতে দেখা হলো আবার এক বছর পরে। তো তার সার্বিক মঙ্গল কামনা করি। আর ছোট ভাই আমাদের গ্রাম থেকে, আমার জন্মস্থান থেকে আসছে। ভাই তো খুলনায় কখনো আসোনি, আসছো?
না, আসছি ভাইয়া। আমি।
আচ্ছা, আজকে আমাদের প্রতিষ্ঠানে তোমার এসে কেমন লাগছে?
ইনশাআল্লাহ, আমার খুবই ভালো লাগছে আপনার প্রতিষ্ঠানে এসে।
আচ্ছা, না সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি, এমনটা প্রত্যাশাই আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস সকলকে ধন্যবাদ জানাই এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য।